হ্যালো এভরিওয়ান, ডায়েট কথার অর্থ কী? ডায়েট নিয়ে কিন্তু বহু মানুষের মধ্যে বহু রকমের মিথস কিন্তু রয়েছে। এই যেমন ধরুন, ডায়েট কেন করব? ডায়েট মানে একটা আতঙ্ক। ডায়েট মানে তো ফ্রুটস এবং স্যুপ স্টু খেয়ে দিন কাটাতে হবে, ডায়েট করে না। ওভারওয়েট বা ওবেসিটির পেশেন্টরা মনে করছে রোগারা ডায়েট করে, আমি কেন ডায়েট করব। ডায়েট মানে আতঙ্ক, ডায়েটিশিয়ানের কাছে গেলে তো আমাকে সব রকম খাওয়া বন্ধ করে দেবে। আবার রোগারা ভাবছে আমি তো রোগা, আমি কেন ডায়েট করবো, ডায়েট তো করে মোটা লোকেরা। সবার প্রথমে বলি, এই কথাগুলোর কিন্তু কোনো ইম্পর্টেন্স নেই, এগুলোর কোনো বেসনেস, এগুলো হচ্ছে বেস নেই, এগুলো মানুষের তৈরি করা কথা। ডায়েট কথার অর্থ হলো ঠিক যতটুকু দরকার ততটুকু ইনক্লুড করা। আপনার সারাদিনে দরকার 1500 কিলো ক্যালোরির একটা ডায়েট, কিন্তু আপনি রোজ খাচ্ছেন 1700 কিলো ক্যালোরি, তাহলে আপনার কী হচ্ছে, আপনি 200 ক্যালোরি কিন্তু রোজ এক্সট্রা নিচ্ছেন। বা কারোর দরকার 1200 ক্যালোরি, সে নিয়ে যাচ্ছে 1100 ক্যালোরি, তাহলে সে কী করছে, সে রোজ কিন্তু 100 কিলো ক্যালোরি কিন্তু সে কম নিচ্ছে। তাই অবশ্যই কিন্তু ডায়েটিশিয়ানের সাথে এইখানেই, এই জন্যই আমি বলি ডায়েটিশিয়ানের সাথে পরামর্শটা করতে হবে। আইসিএমআর যে ফুড গ্রুপসগুলো দিয়েছে, cereals, pulses, fats, oils, vegetables, green leafy vegetables, roots, fibres, এগুলো সমস্তটাই যেন ডেইলি ডায়েটে ইনক্লুড থাকে। মাইক্রোনিউট্রিয়েন্ট এবং ম্যাক্রোনিউট্রিয়েন্টের যে রিকোয়ারমেন্ট আইসিএমআর বেঁধে দিয়েছে, সেটা ধরুন কার্বোহাইড্রেট, টোটাল এনার্জির কতটা পার্সেন্ট কার্বোহাইড্রেট ডায়েটে থাকবে ডেইলি, টোটাল এনার্জির কতটা পার্সেন্ট প্রোটিন, টোটাল এনার্জি কতটা পার্সেন্ট ফ্যাট ডায়েটে থাকবে পার ডে, এগুলো কিন্তু মেনটেন করতে হবে, তখন কিন্তু সেটা গিয়ে ডায়েট হয়। ডায়েট মানে এমন নয় যে স্যুপ স্টু খেয়ে থাকতে হবে, ডায়েট মানে ভাজা ইনক্লুড করা যাবে না, ফ্রাইড, এগুলো নয়। ডায়েট মানে আইসিএমআর, আমাদের আইসিএমআর বা হু আমাদের যে গাইডলাইন্স দিয়েছে সেটাকে ফলো করা। সাপোজ আমার যদি দৈনিক 1500 কিলো ক্যালোরি ডায়েট লাগে, আমাকে সেটাই নিতে হবে এবং রোজ যে ফুড গ্রুপসগুলো আছে তার সমস্তটা ইনক্লুড করতে হবে, তাহলেই কিন্তু সেটা ব্যালেন্স ডায়েট হবে। ডায়েটে ম্যাক্রোনিউট্রিয়েন্ট এবং মাইক্রোনিউট্রিয়েন্টের যে আরডিএটা দিয়েছে, যে রিকোয়ারমেন্ট দিয়ে দিয়েছে আইসিএমআর, সেটাকে ডায়েটে কিন্তু ঠিকঠাক রাখতে হবে। রোজ আমার দরকার 14 মিলিগ্রাম আয়রন, কিন্তু আমি জানিই না যে আমি আদতেও কতটা আয়রন নিচ্ছি, আমার ডায়েটে কি আদতেও আয়রন রিচ ফুডগুলো আছে? তখন কি হচ্ছে, দীর্ঘদিন যাবৎ আমি ওরকমভাবে খেতে খেতে আমার কিন্তু আয়রন ডেফিসিয়েন্সি হয়ে যাচ্ছে। ঠিক এই কারণে কিন্তু আইসিএমআর প্রত্যেকটা নিউট্রিয়েন্টের একটা পরিমাণ কিন্তু বেঁধে দিয়েছে, যেটা একটা ব্যালেন্স ডায়েটে ভীষণ মেনটেন করে। এবার প্রশ্ন হচ্ছে আপনি কি করে ক্যালকুলেশন করবেন, তার জন্যই আপনাকে ডায়েটিশিয়ানের কাছে যেতে হবে। তাই ডায়েট মানে স্যুপ স্টু খেয়ে থাকা, ডায়েট আমি কেন করবো, ডায়েট প্রত্যেকের করা উচিত, কারণ ডায়েট মানে যতটুকু দরকার ততটুকু নেওয়া, এর বাইরে আর কিছুই না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।